على رسوله الكريم أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم يا أيها الذين آمنوا اتقوا الله وكونوا مع الصادقين। সকল প্রশংসা, সকল গুণগান সেই মহিয়ান গরিয়ান কৃপা নিধান, সৃষ্টির স্রষ্টা, সর্বদ্রষ্টা, সর্বযুগের সর্বকালের শ্রেষ্ঠ সত্তা মহান রব্বুল আলামিনের জন্য, যিনি আমাদেরকে মদিনা ইসলামিক দাওয়া সেন্টারের আজকের এই প্রোগ্রামে উপস্থিত হওয়ার তৌফিক দান করেছেন, সেই মহান রব্বুল আলামিনের দরগাহে জানাই লাখো কোটি সুজুদ ও শুকরিয়া, আলহামদুলিল্লাহ। দুরুদ ও সালাম বর্ষিত হোক মানবতার মুক্তির দূত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর। প্রিয় দিনী ভাইরা, আমরা ধারাবাহিকভাবে যে বিষয়টি নিয়ে আলোচনা শুরু করেছি তা হলো হুসনুল খুলুক, উত্তম চরিত্র। তো উত্তম চরিত্রের ফজিলত সম্পর্কে, গুরুত্ব সম্পর্কে গত সপ্তাহে আমরা আলোচনা করেছিলাম। আজকে উত্তম চরিত্রের একটি অংশ হিসেবে আমরা আলোচনা করব সত্যবাদিতা, আসিদক। সত্যবাদিতা সম্পর্কে মানুষের সাথে আমরা যে সত্য কথা বলবো, মিথ্যা কথা বলবো না। এরপর আল্লাহ তাআলার সাথে আমরা সত্যবাদী হব, মিথ্যাবাদী হব না। এইভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি ঈমান আনয়ন করার ক্ষেত্রে আমরা সত্যবাদী হব, মিথ্যাবাদী হব না। এইভাবে প্রতিটি ক্ষেত্রে আমরা সত্যবাদিতার পরিচয় দান করব। এই সম্পর্কেই আমাদের আজকের আলোচ্য বিষয়। বর্তমান যুগে সত্যবাদিতা এটা একটা বিরল বিষয়। এটা এই চরিত্রটা অনেকটা বিরল হয়ে গেছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ভবিষ্যৎবাণী করেছেন, যেমন এক মুহূর্ত আসবে সানাওয়াত খুদ্দাআত, এমন সময় আসবে যে সময়ে মানুষ প্রতারণা করবে, ধোঁকাবাজি করবে, মিথ্যা মিথ্যাবাদিতার যুগ আসবে, যেই সময়ে ইউত্তাহামু সাদিক ওয়া ইউতামানুল কাযিব, সেই সময়ে সত্যবাদীকে মিথ্যাবাদী বলে আখ্যায়িত করা হবে আর মিথ্যাবাদীকে সত্যবাদী বলে আখ্যায়িত করা হবে। তো এমন জামানা আমাদের মাঝে ইতিমধ্যেই চলে এসেছে। কারণ আপনারা যদি আদালতের দিকে তাকান, বাংলাদেশের যে আদালত, এখানে যে সকল মামলা হয় অধিকাংশ মামলা মিথ্যা, অধিকাংশ মামলা মিথ্যা মামলা। এবং শুধুমাত্র তাই না, বরং এই মামলায় যারা সাক্ষী প্রদান করে তাদের অধিকাংশই মিথ্যাবাদী। সুতরাং এই ধোঁকাবাজির যুগে আমরা বসবাস করি। এই সময় সত্যবাদিতা একটা বিরল একটা বৈশিষ্ট্য হবে। আমরা যদি সত্যবাদী হতে পারি, এটা একটা মহান পরিচয় হবে মুসলিমদের জন্য। সুতরাং সত্যবাদিতার গুরুত্ব রয়েছে। এই গুরুত্বের দিকে লক্ষ্য করে ইনশাআল্লাহ এই সত্যবাদিতা সম্পর্কে আলোচনা করব। তো মহান রব্বুল আলামিন আমাদেরকে সত্যবাদী হতে নির্দেশ দিয়েছেন। মহান রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। হে মুমিনগণ, তোমরা আল্লাহ তাআলাকে ভয় করো এবং সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। যারা সত্য কথা বলে তোমরা তাদের এই সত্যবাদী বৈশিষ্ট্য তোমরা গ্রহণ করো। যারা মিথ্যাবাদী তোমরা তাদের দলভুক্ত হয়েও না, তাদের অন্তর্ভুক্ত হয়েও না, বরং তোমরা সত্যবাদীদের সাথে থাকো, তাদের পক্ষে থাকো। সুতরাং আমাদেরকে সত্যকে অন্বেষণ করতে হবে, সত্যকে অনুসরণ করতে হবে এবং সত্যের উপর প্রতিষ্ঠিত থাকতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সেই তৌফিক দান করেন, আমিন।
তো মহান রব্বুল আলামিন এই সত্যের যেমন ভাবে নির্দেশ দিয়েছেন, ঠিক তেমনি ভাবে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও আমাদেরকে সত্যবাদী হওয়ার নির্দেশ দিয়েছেন। তিনি বলেন, আলাইকুম বিস-সিদকি ফাইন্নাস সিদকা ইয়াহদি ইলাল বির ওয়া ইন্নাল বিররা ইয়াহদি ইলাল জান্নাহ ওয়া মা ইয়াজালুর রাজুলু ইয়াসদুক ওয়া ইয়াতাহাররা সিদক হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি সিদ্দীকা। যে তোমাদের উপর সত্য বলাটা আবশ্যক, তোমাদের উপর ফরজ করা হলো সত্য বলাটা, সুতরাং তোমরা সর্বদা সত্য কথা বলবে, কেননা সত্য তোমাদেরকে ভালো কাজের দিকে উদ্বুদ্ধ করবে, ধাবিত করবে। তোমরা ভালো কাজে উৎসাহী হবে তখন যখন তোমরা সত্যবাদী হবে। আর যখন তোমরা সত্যবাদী হবে, সত্যের দিকে ধাবিত হবে, ভালো কাজের দিকে ধাবিত হবে, এই ভালো কাজ তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। সুতরাং ফলাফল হলো, যদি কেউ সত্যবাদী হয় তাহলে তার ঠিকানা হবে জান্নাত। গত সপ্তাহে আমরা এই হাদিসটি বলেছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আনা যাঈমুন বিবাইতিন ফি ওয়াসাতিল জান্নাহ লিমান তারাকাল কাযিবা ওয়া ইন কানা মাজিহা। যে আমি ওই ব্যক্তির জন্য জান্নাতের মাঝখানে একটি প্রাসাদের জিম্মাদার হলাম যে ব্যক্তি মিথ্যা পরিত্যাগ করে, যদিও সেটা হাসি তামাশা এবং ঠাট্টার ছলে হয়। হাসি তামাশা ঠাট্টার ছলেও সেই ব্যক্তি মিথ্যা বলে না, এমন ব্যক্তির জন্য জান্নাতের মাঝখানে আমি একটি প্রাসাদের জিম্মাদার হলাম। তো এটা আমাদের জন্য একটা বিরাট প্রাপ্তি। যদি কোনো ব্যক্তি সত্যবাদী হয়, আল্লাহ তাআলা তাকে জান্নাতের মাঝখানে একটা প্রাসাদ দান করবেন। সুতরাং আমাদেরকে অবশ্যই সত্যবাদী হতে হবে। তাহলে এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমরা সত্যবাদী হও, তোমরা সত্য কথা বলো, কেননা সত্য কথা তোমাদেরকে ভালো আমলের প্রতি উদ্বুদ্ধ করবে, আর ভালো আমল তোমাদেরকে জান্নাতে নিয়ে যাবে। এরপরে বললেন, ওয়ামা ইয়াজালুর রাজুলু ইয়াসদুক ওয়া ইয়াতাহাররা সিদক হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি সিদ্দীকা। এবং তোমাদের মধ্যে অনেকেই আছে যে সত্য কথা বলবে এবং সত্যের প্রতি সর্বদা সে আগ্রহী থাকবে, এই সত্য তাকে সিদ্দিকদের দলভুক্ত করবে। সত্য বলতে বলতে একসময় এই ব্যক্তি সিদ্দিকদের মার্তাবা অর্জন করবে। এটা আমাদের বিরাট প্রাপ্তি, সিদ্দিকদের মার্তাবা। আপনারা জানেন সিদ্দিকদের মধ্যে শ্রেষ্ঠ সিদ্দিক হলেন আবু বকর রাদিয়াল্লাহু আনহু। উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু আনহু তিনি বলেছেন, লাউ উজিনা ঈমানু আবি বাকরিন বিঈমানি আহলিল আরদ লারাজ্জাহা ঈমানু আবি বকর। যে যদি এই পৃথিবীবাসীর ঈমানের সাথে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ঈমানকে ওজন করা হয়, তাহলে আবু বকর রাদিয়াল্লাহু আনহুর ঈমানটা ভারী হবে। তো এমন একজন সিদ্দিক, যেই ব্যক্তি যাকে আল্লাহ যাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সিদ্দিক হিসেবে আখ্যায়িত করেছিলেন, যখন তিনি মেরাজের রাত্রিতে নবুয়তের দশম বছর তিনি যখন পৃথিবীতে ফিরে আসলেন, ফিরে আসার পর মক্কার কুরাইশরা তারা ঠাট্টার ছলে রাসূল আবু বকর রাদিয়াল্লাহু আনহুর কাছে গিয়ে তারা বললেন, তুমি কি শুনেছো তোমার বন্ধু এই রাতের কিছু অংশে বাইতুল্লাহ থেকে বাইতুল মাকদেস সফর করেছে, সেখান থেকে সাত আসমানের উপর আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করে তারপর আবার পৃথিবীতে ফিরে এসেছে, তুমি কি এটা বিশ্বাস করো? তখন তিনি বললেন, যদি আমার বন্ধু এই কথা বলে থাকে তাহলে আমি অবশ্যই বিশ্বাস করি। তখন থেকে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে সিদ্দিক হিসেবে আখ্যায়িত করেছিলেন। তো সুতরাং এই রকম ব্যক্তি যার ঈমান মুমিনদের, সকল মুমিনদের ঈমান যদি একই সাথে ওজন করা হয়, যার ঈমান ভারী হবে, এমন সিদ্দিক ব্যক্তিদের সাথে সত্যবাদী ব্যক্তির মর্যাদা হবে কিয়ামত দিবসে। সুতরাং এটা হলো আমাদের জন্য একটা বিরাট প্রাপ্তি। মহান রব্বুল আলামিন এই সকল সিদ্দিকদের সম্পর্কে বলেছেন, ওমান ইউতিইল্লাহ ওয়ার রাসূল ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দীকিনা ওয়াশ শুহাদা ওয়াস সালিহিনা ওয়া হাসুনা উলাইকা রফীকা। মহান রব্বুল আলামিন এই আয়াতে বলেছেন, যে ব্যক্তি আল্লাহ তাআলার আনুগত্য করবে এবং তার রাসূলের আনুগত্য করবে, ফাউলাইকা মা'আল্লাযীনা আন'আমা আল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিন ওয়াস সিদ্দীকিন ওয়াশ শুহাদা, এবং এই সকল ব্যক্তিরা তাহলে কিয়ামত দিবসে তাদের সমপরিমাণ মর্যাদা লাভ করবে যারা হলেন নবীগণ, যাদের উপর আল্লাহ তাআলা নিয়ামত বর্ষণ করেছেন সেই সকল নবীগণ, পাশাপাশি সিদ্দিকগণ, এরপর শহীদগণ এবং সৎ বান্দাগণ, তাদের সমপরিমাণ মর্যাদা তারা লাভ করবে। তাহলে এই সিদ্দিকগণ, এদের মর্যাদা রয়েছে, এরপর শহীদদের মর্যাদা রয়েছে। তো আল্লাহ তাআলা যারা সত্যবাদী হবে তাদেরকে সিদ্দিকদের সাথে আসন দান করবেন জান্নাতে। তো সুতরাং আমাদেরকে অবশ্যই এই সিদ্দিকদের তথা সত্যবাদী যারা রয়েছে তাদের পক্ষপাতিত্ব করতে হবে, তাদের এই সিফাত বৈশিষ্ট্য আমাদেরকে অবলম্বন করতে হবে। তো আল্লাহ তাআলা যেন আমাদেরকে সত্যবাদী হওয়ার মাধ্যমে সিদ্দিকদের সাথে জান্নাতুল ফিরদাউসে থাকার তৌফিক দান করেন, আমিন। এরপর এই হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পরের অংশে বললেন, ওয়া ইয়্যাকুম ওয়াল কাযিব ফাইন্নাল কাযিবা ইয়াহদি ইলাল ফুজুর ওয়া ইন্নাল ফুজুরা ইয়াহদি ইলান নার। আর তোমাদেরকে আমি সতর্ক করতেছি মিথ্যা কথা বলা থেকে, কেননা মিথ্যা কথা মানুষকে খারাপ আমলের দিকে ধাবিত করে, অন্যায় অশ্লীল ফাহিশি কথা এবং কাজের দিকে ধাবিত করে, আর এই অন্যায় অশ্লীল ফাহিশি কাজ তাকে জাহান্নামে নিয়ে যায়। তাহলে মিথ্যা কথা বললে সেই ব্যক্তির ঠিকানা হলো জাহান্নাম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসে বলেছেন, ওয়াইলুল লিল্লাযী ইউহাদ্দিস ফায়াকযিব লিইউযহিকা বিহিল কওম ওয়াইলুল লাহু ওয়াইলুল লাহু। তিনবার বললেন, দুর্ভোগ সেই ব্যক্তির জন্য, অথবা ওয়াইল নামক জাহান্নামের স্থান সেই ব্যক্তির জন্য যে ব্যক্তি মানুষকে হাসানোর জন্য মিথ্যা কথা বলে।
তাহলে এই হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, সেই ব্যক্তি ওয়াইল নামক স্থানে থাকবে, জাহান্নামের একটা ওয়াদি উপত্যকা, সেখানে থাকবে যে ব্যক্তি মিথ্যা বলবে, এবং এই মিথ্যাটা যদি প্রকৃতভাবে বলে অথবা যদি মানুষকে হাসানোর জন্য বলে, তাহলে উভয় ক্ষেত্রেই তার ঠিকানা হবে ওয়াইল নামক স্থানে। সুতরাং এই হাদিসে রসুল, আগের হাদিসে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে তোমরা মিথ্যা পরিহার করো, কেননা মিথ্যা মানুষকে অন্যায় অশ্লীল কাজের দিকে ধাবিত করে, আর এই অন্যায় অশ্লীল কাজ তাকে জাহান্নামে নিয়ে যায়। সুতরাং মিথ্যাবাদী জাহান্নামী, যা এই দুটি হাদিস থেকে বোঝা যায়। এরপর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বললেন, ওয়ামা ইয়াজালুর রাজুলু ইয়াকযিব হাত্তা ইউকতাবা ইনদাল্লাহি কাযযাবা। মানুষ মিথ্যা বলতে থাকে, একসময় এই মিথ্যাটা, মিথ্যার প্রতি সে আগ্রহী থাকে, এই মিথ্যা বলতে বলতে একসময় তাকে কাযযাব, মিথ্যুক হিসেবে আখ্যায়িত করা হয়, নাউযুবিল্লাহ। সুতরাং এই মিথ্যা আমাদেরকে অবশ্যই বর্জন করতে হবে, আমাদেরকে সত্যের পক্ষ অবলম্বন করতে হবে, সত্য বলার অভ্যাস আমাদেরকে গড়তে হবে। কারণ এটা শুধুমাত্র আমাদেরকে পরকালীন নাজাতি দেবে না, বরং এই দুনিয়াতেও আমাদের বিভিন্ন কাজ আল্লাহ তাআলা সহজ করে দেবেন। অর্থাৎ হাদিসের প্রথম অংশে আমরা জানলাম যে ব্যক্তি সত্য বলল, সত্য ভালো আমলের দিকে ধাবিত করবে, ভালো আমল তাকে জান্নাতে নিয়ে যাবে। অর্থাৎ সত্যবাদীর ঠিকানা হলো জান্নাত। শুধুমাত্র জান্নাত না, বরং এই ব্যক্তিকে দুনিয়াতেও আল্লাহ তাআলা বিভিন্ন ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করবেন। এই সম্পর্কে একটি ঘটনা উল্লেখ করা দরকার। আসমাই রাহিমাহুল্লাহ তিনি বলেন, হাজ্জাজ বিন ইউসুফ তিনি যুদ্ধের ঘোষণা দিলেন। হাজ্জাজ বিন ইউসুফের সময় নানান ধরনের যুদ্ধ ছিল, কাফেরদের বিরুদ্ধে যেমন ভাবে যুদ্ধ ছিল, এবং তাদের সময়ে কিন্তু মুসলিম অঞ্চল বেশি বিজিত হয়েছে। তো নানান কাজে এই মুসলিম বিভিন্ন অঞ্চল বিজয় করার জন্য হতে পারে, অথবা তার সময়ে নানান ধরনের খাওয়ারেজ এবং আরো অন্য অন্য ব্যক্তিরা তার বিরুদ্ধে আন্দোলন করেছিল, যুদ্ধ করেছিল। তো যে কোনো কারণে হোক সে সৈন্যবাহিনী প্রস্তুত করতেছিল কোনো এক জায়গায় যুদ্ধে পাঠানোর জন্য। তখন রিবিঈ ইবনু খিরাশ আল আবাসি রহিমাহুল্লাহ, তিনি তাবেঈ, তিনি একশো এক হিজরিতে মারা গিয়েছিলেন। ওমর বিন আব্দুল আজিজ যখন তিনি মুসলিম খলিফা হন সেই সময় তিনি মারা গিয়েছিলেন। তো এই ব্যক্তি তখন সত্যবাদী হিসেবে মানুষের মাঝে পরিচিতি লাভ করেছিলেন। রিবিঈ ইবনু খিরাশ আল আবাসি তিনি তাবেঈ রহিমাহুল্লাহ, তিনি সত্যবাদী হিসেবে মানুষের মাঝে প্রসিদ্ধি লাভ করেছিলেন। তো হাজ্জাজ বিন ইউসুফ যখন ঘোষণা দেয় যুদ্ধের, তখন তার দুই সন্তানকে, অর্থাৎ রিবিঈ ইবনু খিরাশ রহিমাহুল্লাহর দুই সন্তানকে এই যুদ্ধে অংশগ্রহণ করতে বলেন। কিন্তু তারা হাজ্জাজ বিন ইউসুফের নির্দেশ অমান্য করে তারা এই অঞ্চল ছেড়ে পালিয়ে যায়।
যে না, হাজ্জাজ বিন ইউসুফের এই সৈন্যবাহিনীতে আমরা যুক্ত হব না। এই মর্মে তারা এই অঞ্চল ছেড়ে ছেড়ে পালিয়ে যায়। পালিয়ে যাওয়ার পর হাজ্জাজ বিন ইউসুফের গোয়েন্দারা তারা তথ্য নিতেছিল তারা কোথায় গিয়েছে বা কখন ফিরে আসবে। তো এইভাবে দীর্ঘদিন চলে যাওয়ার পর হাজ্জাজ বিন ইউসুফের গোয়েন্দারা জানতে পারে সে বাড়িতে আছে, তারা দুই ছেলে, তার যে দুই সন্তান রয়েছে এই দুই সন্তান আবার বাড়িতে ফিরে আসছে। এই সংবাদ জানার পর এই গোয়েন্দা হাজ্জাজ বিন ইউসুফের দরবারে আসে। দরবারে আসার পর হাজ্জাজ বিন ইউসুফকে বলে, আজকে আমরা পরীক্ষা নিতে পারি রিবিঈ ইবনু খিরাশ রহিমাহুল্লাহর, যে তিনি যে আসলে সত্যবাদী সেটা আমরা আজকে পরীক্ষা নিতে পারি। তখন হাজ্জাজ বিন ইউসুফ তাকে ডাকলেন, রিবিঈ ইবনু খিরাশ রহিমাহুল্লাহকে তার দরবারে ডাকলেন। ডাকার পর জিজ্ঞাসা করলেন যে মা আমরু ওয়ালাদাই, তোমার এই দুই সন্তানের খবর কি? তখন তিনি বললেন হুমা ফিল বাইত, তারা আমার বাসায় রয়েছে। তখন আল্লাহু আকবার, তার এই সত্যবাদিতা শোনার পর তখন হাজ্জাজ বিন ইউসুফ অবাক হলেন যে সে নিশ্চিত যে তার এই দুই সন্তানকে শাস্তি দেওয়া হবে, শাস্তির সম্মুখীন করা হবে। সে কথা জানার পরও প্রশ্ন করার পাশাপাশি তিনি কিন্তু উত্তর দিলেন যে হুমা ফিল বাইত, তারা আমার ঘরেই রয়েছে। তখন হাজ্জাজ বিন ইউসুফ বললেন হুমা লাক, এই সন্তান তোমার, এদের উপর কোনো বিচার করা হবে না, এদেরকে কোনো প্রকার শাস্তি দেওয়া হবে না। তো সুতরাং সত্যবাদিতা মানুষকে মুক্তি দেয়, এটা শুধুমাত্র পরকালে না বরং দুনিয়াতেও আল্লাহ তাআলা মুক্তি দান করেন। বিভিন্ন ধরনের বালা মুসিবত আল্লাহ তাআলা হেফাজত করেন, দূর করে দেন বান্দাদের থেকে। কারণ আপনারা জানেন হাজ্জাজ বিন ইউসুফ সে অসংখ্য সাহাবাকে হত্যা করেছে, লক্ষাধিক ব্যক্তিকে সে হত্যা করেছে। তো এমন একজন ব্যক্তির কাছ থেকে শাস্তি থেকে মুক্তি পাওয়া সহজ ব্যাপার ছিল না, কিন্তু তবুও তার সত্যবাদিতাই তাকে মুক্তি দিয়েছে। তো সুতরাং আমাদেরকে সর্বদা সত্যবাদিতার উপর অটল থাকতে হবে। মিথ্যার আশেপাশে আমাদেরকে বেড়া যাবে না, বরং এ থেকে আমাদেরকে দূরে থাকতে হবে। আপনারা সবাই জানেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ তিনি এক মাস যাবৎ সফর করে একটা হাদিস জানার জন্যে তিনি কোনো এক মুহাদ্দিসের কাছে গিয়েছিলেন। যাওয়ার পর তিনি দেখলেন যে তিনি উটকে ডাকতেছেন একটা খালি একটা ঝুড়ি দিয়ে, যে ঝুড়িতে যেন খাবার আছে, উটটা যেন ফিরে আসে, কিন্তু ঝুড়িতে কোনো খাবার ছিল না। ইমাম বুখারী এক মাস সফর করে যাওয়ার পরও সেই ব্যক্তির হাদিস গ্রহণ করেন নাই। যে যে ব্যক্তি হাইওয়ান এই পশুর উপর মিথ্যা বলতে পারে, সে ব্যক্তি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরও মিথ্যা বলতে পারে। এই মর্মে তিনি কিন্তু তার হাদিস গ্রহণ করেন নাই। তো সুতরাং আমাদেরকে অবশ্যই সত্যের পক্ষ থাকতে হবে, সত্যের উপর অটল থাকতে হবে, যেমনটা মহান রব্বুল আলামিন আমাদেরকে নির্দেশ দিয়েছেন।
এরপর এই সত্যবাদিতা এটা আমাদেরকে হতে হবে অন্তর থেকে। এমন না যে আপনি মানুষের সামনে তার সামনাসামনি মুখে একটা বললেন কিন্তু অন্তরে আরেকটা লুকানো রয়েছে, এমনটা যেন না হয়, বরং এটা আমাদের অন্তরের সাথে মুখের মিল থাকতে হবে, কাজের মিল থাকতে হবে। তাহলে অন্তর থেকে এই সত্যবাদিতা আসতে হবে। কেননা মহান রব্বুল আলামিন বলেছেন, ফালা ইয়ালামান্নাল্লাহুল্লাযীনা সাদাকু ওয়ালা ইয়ালামান্নাল কাযিবিন। অবশ্যই অবশ্যই আল্লাহ তাআলা অচিরেই অচিরেই তিনি পার্থক্য করবেন কে সত্যবাদী এবং কে মিথ্যাবাদী। সুতরাং যারা সত্যবাদী সেটা আল্লাহ তাআলা কিয়ামত দিবসে বিচার আচারের মাধ্যমে কিন্তু সেটা বের করবেন, ফাইন্ড আউট করবেন। সুতরাং আমাদেরকে সত্যবাদিতার উপর অটল থাকতে হবে। এ কথা মহান রব্বুল আলামিন বলেছিলেন যখন কিছু মানুষ তারা বলেছিল যে আমরা ঈমান এনেছি, তখন আল্লাহ তাআলা বলেছেন যে তোমরা যদি প্রকৃতপক্ষে ঈমানদার হও তাহলে জেনে রেখো আমি কিন্তু এটা বের করব, বিচারের সম্মুখীন করব যে প্রকৃতপক্ষে কে ঈমান এনেছে আর কে ঈমান আনয়ন করে নাই, অর্থাৎ আন্তরিকভাবে কে ঈমানদার সেটা কিন্তু আমি অবশ্যই বের করব। সুতরাং সত্য কথা বলা এটা আমাদের অন্তর থেকে হতে হবে। এরপর এই সত্যবাদিতা শুধুমাত্র অন্তর থেকে না, অন্তরে যেমন ভাবে সত্য ধারণ করতে হবে, লালন করতে হবে, পাশাপাশি জবানের মাধ্যমে সেটার স্বীকৃতি দিতে হবে। জবানের মাধ্যমেও এই সত্য কথাগুলি আমাদেরকে বলতে হবে। এরপর তিন নম্বর পর্যায় হলো এটা আমাদেরকে কাজে বাস্তবায়ন করতে হবে। এই সত্য কথাটা, সত্য কাজটা এটা আমাদেরকে কাজের মাধ্যমে প্রমাণ করতে হবে। কারণ মহান রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহু সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যে যারা মুখে বলে, যারা মুখে বলে যে আমরা ঈমান আনয়ন করেছি, এরপর যারা অটল থাকে, তাহলে মুখে বলল, মুখে স্বীকৃতি দিতে হবে যে আল্লাহ তাআলা ব্যতীত সত্য কোনো মাবুদ নেই, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার রাসূল। এটা যেমন ভাবে যারা মুখে বলে, পাশাপাশি সুম্মাস্তাকামু এবং তারপর অটল থাকে, অর্থাৎ এটাকে বাস্তবায়ন করে। এই লা ইলাহা ইল্লাল্লাহ বলার যে দাবি আমল করতে হবে, এক আল্লাহর ইবাদত করতে হবে, তার সাথে শিরিক করা যাবে না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একমাত্র অনুসরণীয় ব্যক্তি হিসেবে গ্রহণ করতে হবে। এই দাবির উপর যারা সত্যবাদী তাদেরকে, তাদের উপর ফেরেশতাগণ কিয়ামত দিবসে তারা বলবেন, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। ফেরেশতাগণ এসে বলবেন, তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হবে না, তোমাদের এই দুশ্চিন্তা বর্তমানেও কোনো প্রকার দুশ্চিন্তা থাকবে না, টেনশন নেই, এবং ভবিষ্যতেও তোমরা দুশ্চিন্তাগ্রস্ত হবে না, এবং তোমাদেরকে আমরা শুভ সংবাদ দিচ্ছি সেই জান্নাতের, যেই জান্নাতের প্রতিশ্রুতি তোমাদেরকে দেওয়া হয়েছিল। এরপর বলবেন যে নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরা, আমরাই হলাম তোমাদের দুনিয়াতে বন্ধু, পাশাপাশি পরকালেও তোমাদের বন্ধু। তাহলে ফেরেশতাগণ সেদিন কিন্তু শুভ সংবাদ দান করবেন যারা সত্যবাদিতার উপর অটল থাকবে এবং এই সত্য মুখে যেমন ভাবে বলবে, অন্তরে যেমন ভাবে ধারণ করবে, পাশাপাশি বাস্তবায়ন যারা করবে তাদের ক্ষেত্রেই কিন্তু ফেরেশতাগণ এই সান্ত্বনা দেবেন কিয়ামত দিবসে হাসরের ময়দানে যে আমরাই তোমাদের বন্ধু এবং তোমাদেরকে আমরা জান্নাতের শুভ সংবাদ প্রদান করতেছি। তো সুতরাং এই শুভ সংবাদ পেতে হলে অবশ্যই সত্যবাদিতা শুধুমাত্র মুখের দাবির মাধ্যমে এটা বাস্তবায়ন হবে না, বরং আমাদেরকে মুখে, অন্তরে এবং আমলে বাস্তবায়ন করার মাধ্যমে আমাদেরকে এটাকে বাস্তবায়িত করতে হবে। এরপর এই যে এই বিষয়ে মহান রব্বুল আলামিন আরো বলেছেন, মিনাল্লাযী মিনাল মুমিনিনা সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি, মিনাল মুমিনিনা রিজালুন সাদাকু মা আহাদুল্লাহ আলাইহি, যে মুমিনদের মধ্যে অনেক পুরুষ আল্লাহ তাআলার সাথে কৃত অঙ্গীকার তারা বাস্তবায়ন করেছে। এই আয়াতটা মহান রব্বুল আলামিন অবতীর্ণ করেছিলেন সেই সকল সাহাবাদের ব্যাপারে যারা যুদ্ধের ময়দানে তাদের ইমানি পরীক্ষা দান করেছেন, তাদের জীবনকে বিলিয়ে দিয়েছেন, নিজেদের সম্পদকে বিলিয়ে দিয়েছেন। তাদের ব্যাপারে আল্লাহ তাআলা এই আয়াত অবতীর্ণ করেছেন যে মুমিনদের মধ্য থেকে অনেক পুরুষই তাদের আল্লাহ তাআলার সাথে কৃত অঙ্গীকার তারা সত্য প্রমাণ করেছেন। কারণ মহান রব্বুল আলামিন বলেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ, নিশ্চয়ই আল্লাহ তাআলা মুমিনদের জীবন এবং সম্পদকে ক্রয় করে নিয়েছেন জান্নাতের বিনিময়ে। তো তারা আগে তাদের জীবনকে বিলিয়ে দেবে, তাদের সম্পদকে বিলিয়ে দেবে, আল্লাহ তাআলা বিনিময়ে জান্নাত দান করবেন। তো এরকম অসংখ্য সাহাবী যারা বদর যুদ্ধে শাহাদত বরণ করেছেন, উহুদ যুদ্ধে শাহাদত বরণ করেছেন, খন্দক যুদ্ধে শাহাদত বরণ করেছেন, আল্লাহ তাআলা সেই সকল শহীদ মুমিনদের ব্যাপারে এই আয়াত অবতীর্ণ করেছেন যে তারা আল্লাহ তাআলার সাথে কৃত অঙ্গীকার তারা সত্য প্রমাণিত করেছে। সুতরাং আমাদের শুধুমাত্র মুখের দাবির মাধ্যমে আমরা যদি সত্যবাদী হই তাহলে সেটা কোনো উপকার আসবে না, বরং আমাদেরকে অন্তরের মাধ্যমে, পাশাপাশি মুখের মাধ্যমে, পাশাপাশি আমাদের আমলে বাস্তবায়ন করার মাধ্যমে এই সত্যের প্রমাণ রাখতে হবে। তো আজকের আলোচনায় আমরা যে বিষয়টা অনুধাবন করলাম তা হলো সত্যবাদিতা। এটা হলো এই বর্তমান যুগে একটা বিরল বিষয়, কারণ এই এই যুগে মানুষ মিথ্যাবাদী, এই যুগে মানুষ নানান ধরনের ষড়যন্ত্রকারী, নানান ধরনের ধোঁকাবাজ ধোঁকাবাজি। সুতরাং এই যুগে সত্যবাদিতা একটা বিরাট একটা চরিত্র, উত্তম একটা চরিত্র। সুতরাং এই চরিত্রে আমাদেরকে চরিত্রবান হতে হবে এবং এই সত্যবাদী হওয়ার জন্য স্বয়ং আল্লাহ তাআলা আমাদেরকে নির্দেশ দিয়েছেন, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি আমাদেরকে নির্দেশ দান করেছেন এবং পাশাপাশি আমাদেরকে শুভ সংবাদও জানানো হয়েছে যে ব্যক্তি সত্যবাদী হবে সেই ব্যক্তিকে আল্লাহ তাআলা সৎ আমল করার তৌফিক দান করবেন, আর এই সৎ আমল তাকে জান্নাতে ধাবিত করবে। এবং যে ব্যক্তি মিথ্যা বলবে সেই ব্যক্তিকে সৎ আমল থেকে বঞ্চিত করা হবে, খারাপ আমল এসে ধাবিত হবে, খারাপ আমল তাকে জাহান্নামে নিয়ে যাবে। সুতরাং আল্লাহ তাআলা যেন আমাদেরকে সত্য অবলম্বন করার মাধ্যমে, সত্যবাদী হওয়ার মাধ্যমে, উত্তম চরিত্রবান হওয়ার মাধ্যমে জান্নাতুল ফিরদাউসে যাওয়ার তৌফিক দান করেন। আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন।